এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করব।
চার শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করব,
দুনিয়া এবং আখিরাতে তারা সম্মানিত হবে এবং ময়দানে মাহশারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কার স্বরূপ সীমাহীন জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব।
তারা সম্মানিত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কার স্বরূপ জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর হচ্ছে মিনান নাবিয়িন, এই পৃথিবীতে যত নবী এসেছে তারা দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহর কাছে পুরস্কৃত।
এক নম্বর হচ্ছে মিনান নাবিয়্যিন, যত নবী এসেছে তারা দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহর কাছে পুরস্কৃত।
ওয়াস-সিদ্দিকিন, এই গোটা পৃথিবীতে যত সিদ্দিক এসেছে, যত সত্যবাদী এসেছে, সমস্ত সত্যবাদীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করব।
সিদ্দিকিন, এই গোটা পৃথিবীতে যত সিদ্দিক এসেছে, যত সত্যবাদী এসেছে, সত্যবাদীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং আখিরাতে পুরস্কৃত করব।
ওয়াস-শুহাদা, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিন জামিনে প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়া যারা শহীদ হবে, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে পুরস্কার দান করব।
শুহাদা, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে শহীদ হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে পুরস্কার দান করব।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শহীদদের পুরস্কার যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়া যারা ধৈর্য ধারণ করবে, যারা শহীদ হবে, এরা দুনিয়াও সম্মানিত, আখিরাতেও সম্মানিত।
এই শহীদদের পুরস্কার যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন শহীদ হবে, দুনিয়া আখিরাতেও সম্মানিত।
জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, যুগে যুগে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়া সেই সাহাবাই কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত যারা শহীদ হয়েছে, তারা কি জাতির কাছে অসম্মানের পাত্র হয়েছে?
আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন করি, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়া থেকে নিয়ে শহীদ হয়েছে, তারা কি জাতির কাছে পাত্র হয়েছে?
বলেন, হয়েছে?
বলেন হয়েছে?
ইতিহাসের সর্বপ্রথম শহীদ হচ্ছেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইতিহাসের শহীদ হচ্ছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি এ জাতির কাছে অসম্মানিত না সম্মানিত?
জাতির কাছে সম্মানিত না সম্মানিত?
জোরে বলেন, সম্মানিত না অসম্মানিত?
সম্মানিত না অসম্মানিত?
তিনি জাতির কাছে সম্মানিত।
তিনি জাতির কাছে থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ আল্লাহর প্রতিষ্ঠার আন্দোলন এই দুনিয়াতে শাহাদা বরণ শহীদ হয়েছে, পাত্র হয়েছে সম্মানিত?
তার থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়া এই দুনিয়াতে যারা শাহাদা বরণ করেছে, শহীদ হয়েছে, তারা কি অসম্মানের পাত্র হয়েছেন নাকি সম্মানিত? সবাই সম্মানিত।
সবাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমস্ত মানুষেরা যেমন দুনিয়াতে সম্মানিত, আখিরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করে দেব।
মানুষেরা যেমন দুনিয়াতে সম্মানিত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত।
জোরে বলি সুবহানাল্লাহ। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে,
করতে হবে,
ভেঙে পড়লে হবে না, হতাশ হলে চলবে না।
পড়লে হবে না, চলবে না।
জীবন তো একটাই, কয়টা জীবন?
জীবন তো একটাই, কয়টা জীবন?
কয়টা?
কয়টা?
একটাই জীবন।
একটাই জীবন।
মরব কয়বার, দুইবার নাকি একবার?
কয়বার, দুইবার নাকি একবার?
তবে সেই মরাটা যদি হয় শহীদি মরণ, শহীদি মৃত্যু, দুনিয়াও কল্যাণকর, আখিরাতেও কল্যাণকর।
যদি হয় শহীদি মরণ, শহীদি মৃত্যু, দুনিয়াও আখিরাতেও।
জোরে বলি সুবহানাল্লাহ। গত জুমায় আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম যে শহীদদের মর্যাদা কেমন।
সময় আমি এই নিয়ে বিস্তারিত শহীদদের মর্যাদা যদি হয় সেই এবং আখিরাতের কল্যাণকামী, ঠিক কিনা?
মরতে যদি হয় তাহলে সেই মরাটা দুনিয়া এবং আখিরাতের কল্যাণকামী মরা চাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো দুনিয়ার মানুষ, এই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য যারা শহীদ হয়েছে, জীবন দিয়ে দিয়েছে, মানুষের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, দেশের দশের কল্যাণের জন্য যারা জীবন দিয়ে দিয়েছে, এই সমস্ত মানুষরা যদি শহীদ হয়ে যায়, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত।
দুনিয়ার মানুষরা যদি হয়ে যায় তাদের না, তারা জীবিত, তোমরা সেইটা পারো না।
তোমরা সেইটা উপলব্ধি করতে পারো না, কিন্তু প্রকৃতপক্ষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই সমস্ত মানুষেরা শহীদ, আর ওই সমস্ত মানুষেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবিত।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানুষেরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের
জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের পরীক্ষা করা হবে।
তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সর্বপ্রথম তোমাদের ধন সম্পদ, সন্তান ক্ষয় ক্ষতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সর্বপ্রথম তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততির ক্ষয় ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। এবং মিনাল খাউফ, যুগে যুগে যারা দ্বীন এই জমিনে বাস্তবায়নের আন্দোলন করেছে তাদের উপরে হত্যার হুমকি এসেছে, জেলের হুমকি এসেছে, মৃত্যুর হুমকি এসেছে, রিমান্ডের হুমকি এসেছে, দেশ ছাড়ার হুমকি এসেছে।
এবং মিনাল খাউফ, যারা বাস্তবায়নের আন্দোলন করেছে তাদের উপরে হত্যার হুমকি এসেছে, জেলের হুমকি এসেছে, হুমকি এসেছে, রিমান্ডের হুমকি এসেছে, দেশ ছাড়ার হুমকি এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে হুমকি তোমাদের দেয়, তোমরা ভয় পেও না, তোমরা একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা এবং ভরসা রাখো, আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে তোমাদের দেয়, ভয় পেও না, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখো, আল্লাহ তোমাদের
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষ,
দুনিয়ার মানুষ,
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল লিল মুমিনিন। জোরে বলি সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধারণ করবে আর যারা মুমিন, এই সমস্ত মুমিনদের সাহায্যকারী হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট হয়ে গিয়েছি।
যারা ধৈর্য ধারণ করবে আর যারা মুমিন, সাহায্যকারী হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন
জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের সাহায্যকারী কে?
সাহায্যকারী কে?
চিল্লায় বলেন, আমাদের সাহায্যকারী কে?
আমাদের সাহায্যকারী কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্যকারী।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্যকারী।
আমরা যে বিপদেই পড়ি না কেন, ওই যে বাতিলরা আমাদের ভয় দেখায়, ওদের ওই ভয় আল্লাহ রাব্বুল আলামিনের ইমানদারদের কাছে, মুমিনদের কাছে কিচ্ছু না, ঠিক কি না?
আমরা বিপদেই পড়ি না কেন, ভয় দেখায়, ওদের ওই ভয় আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কাছে ঠিক কিনা?
ওই ভয় আমাদের কাছে কিচ্ছু না।
ওই ভয় আমাদের কাছে কিচ্ছু না।
একজন কবি বলেছিলেন যে ওদের কাছে থাকতে পারে কামান, ওদের কাছে থাকতে পারে পারমাণবিক পারমাণবিক অস্ত্র, ওদের কাছে থাকতে পারে বিশাল বিশাল অস্ত্র সামগ্রী, কিন্তু মুসলমানদের কাছে আছে ইমান, জজবা, কালেমা, আল্লাহর প্রতি বিশ্বাস।
বলেছিলেন ওদের কাছে থাকতে পারে কামান, ওদের কাছে থাকতে পারে পারমাণবিক অস্ত্র, ওদের কাছে থাকতে পারে বিশাল বিশাল অস্ত্র সামগ্রী, কাছে আছে
এই কালেমার কাছে ওদের অস্ত্র আর শস্ত্র, ওদের কামান আর বুলেট ফেল খেয়ে যাবে, কিন্তু ইমানদারদের কালেমার কাছে আর ইমানের কাছে কোনোদিন ইমানের ইমানদারের ওদের কাছে ফেল খাবে না, ঠিক কিনা বলেন?
বিশ্বাস। কালেমার কাছে শস্ত্র ফেল খেয়ে যাবে। ইমানের ইমান ওদের কাছে ফেল খাবে না, ঠিক কিনা বলেন?
আমাদের আছে ইমান, আমাদের আছে কি ইমান।
আমাদের আছে কি
তিনশো তেরো জন আর এক হাজার বিজয় কারা অর্জন করেছে?
এক হাজার বিজয় কারা অর্জন করেছে?
তিনশো তেরো জনেরা।
তেরো জনের।
কারণ তাদের বুকে ছিল ইমান, আল্লাহর প্রতি বিশ্বাস আর আস্থা ছিল যে আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য মাঠে নেমেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন, ঠিক কিনা?
কারণ ছিল ইমান, রাস্তা ছিল আল্লাহ আল্লাহর জন্য মাঠে নেমেছে, আমাদের ঠিক কিনা?
এই বিশ্বাস আর এই ভরসা যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুই একজনের শহীদ হওয়াতে তোমরা ভেঙে পড়ো না, হতাশ হইও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিজয় দেব।
যদি থাকে দুই একজনের হওয়াতে তোমরা হতাশ হইও না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিজয় দেব।
আজ হোক কাল হোক আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বিজয় দান করবেন।
আলামিন
জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, সকলের পরিচিত সূরা, সকলের পরিচিত আয়াত, সকলে আমার সাথে পড়ুন।
করেছেন পরিচিত আয়াত আমার সাথে পড়ুন।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আসবে।
করছেন আসবে
ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যখন বিজয় আসবে তখন দেখতে পাবে মানুষগুলা দলে দলে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের ভিতরে প্রবেশ করতেছে।
আসবে করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সবাই জোরে বলবেন সত্য না মিথ্যা?
মিথ্যা,
সবাই বলেন সত্য না মিথ্যা?
মিথ্যা,
আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য।
সত্য।
আর আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা যদি সত্য হয়, আজ হোক কাল হোক, হয়তো আপনি আমি দেখতে পাবো না, আপনার আমার পরবর্তী প্রজন্ম দেখতে পাবে, কিন্তু একদিন না একদিন আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিজয় হয়ে যাবে।
সত্য হয়, কাল হোক দেখতে পাবো না, দেখতে পাবে।
জোরে বলেন ঠিক কি না? আল্লাহর দ্বীনের বিজয় হবে।
আল্লাহর দ্বীনের বিজয় হবে।
ওয়াদা করছেন কে?
করছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করতেছেন।
এই জন্য যারা শহীদ হবে
শহীদ হবে
এরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণকামী, দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত।
কল্যাণকামী, পুরস্কৃত।
আমার ভাইরা, শহীদ যারা হয়েছে এরা যে সম্মানিত, তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পেতেছি।
ভাইরা যারা হয়েছে সম্মানিত, তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পেতেছি।
আমাদের প্রিয় ভাই ওসমান হাদি আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া শহীদি মৃত্যু তিনি লাভ করেছেন।
ভাই ওসমান হাদি সাড়া দিয়া লাভ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মানিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদাপূর্ণ করেছেন, গোটা জাতি আজকের তার জন্য কাঁদতেছে আর দোয়া করতেছে।
আলামিন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত করেছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। বাস্তব প্রমাণ, তার জন্য মানুষ কাঁদতেছে, আলেম ওলামারা কাঁদতেছে, সমস্ত দেশের আম জনতা তার জন্য কাঁদতেছে আর মালিকের কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন তুমি তাকে মাফ করে দাও।
বাস্তব প্রমাণ, আলেম ওলামারা কাঁদতেছে, দেশের আম জনতা তার আর মালিকের কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন
আমরাও দোয়া করি, আল্লাহ তাকে মাফ করে দিন, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন।
তার জীবনে যে শহীদি মরণ হয়েছে, এতে কি কোনো সন্দেহ আছে?
তার হয়েছে, সন্দেহ আছে?
বলেন, সন্দেহ হয়েছে?
সন্দেহ হয়েছে?
তার গোটা জীবন কেটেছে এদেশকে ভারতের আগ্রাসন থেকে এদেশকে মুক্ত করার আন্দোলনের প্রথম কাতারের যোদ্ধা তিনি।
তার গোটা জীবন কেটেছে এদেশকে ভারতের আগ্রাসন থেকে এদেশকে করার আন্দোলনের কাতারে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এ মানবতার কল্যাণে, এ জাতির কল্যাণে তিনি কাজ করে গিয়েছেন।
এই মানবতার কল্যাণে, জাতির কল্যাণে তিনি কাজ করে গিয়েছেন।
আর সেই কাজ করতে গিয়া তার জীবনটা আজকের মৃত্যুর পথযাত্রী হয়েছে।
আর সেই কাজ করতে গিয়া আজকে
জোরে বলেন ঠিক কিনা? এক সপ্তাহ গত জুমার দিনে জুমার নামাজ পড়ে রাস্তায় বাহির হয়েছিলেন, দুর্বৃত্তরা তাকে গুলি করেছে।
এক সপ্তাহ জুমার দিনে জুমার নামাজ পড়ে রাস্তায় বাইর হয়েছে, দুর্বৃত্তরা তাকে গুলি করেছে।
আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে শহীদি মরণ দিয়েছে, সম্মানিত না অসম্মানিত?
আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ মরণ দিয়েছে, অসম্মানিত।
এই যে একটু আগে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বললেন কি যে মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, যারা আল্লাহর দ্বীনের জন্য, জনগণের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য যারা শহীদ হবে, এরা দুনিয়াতেও সম্মানিত, আখিরাতেও সম্মানিত।
একটু আগে বললেন কি, আল্লাহ দ্বীনের জন্য, জনগণের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য যারা শহীদ হবে এরা দুনিয়াতেও আখিরাতেও, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? দুনিয়া এবং আখিরাতে তারা কি সম্মানিত।
তারা কি সম্মানিত।
এই যে মানুষটা দেশ ও জাতির কল্যাণে জীবন দিল,
এই যে দেশ জাতির কল্যাণে জীবন দিল,
মানুষ তাকে মনে রাখবে হাজার হাজার বছর, ঠিক কিনা?
মানুষ তাকে হাজার, ঠিক কিনা?
যেমনভাবে জাতির মাঝে বেঁচে আছেন,
বেঁচে আছেন
বিগত দিনে যে সমস্ত জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে, তারা জাতির অন্তরে এখনো পর্যন্ত বেঁচে আছে, ঠিক কিনা বলেন?
বিগত দিনে তারা দিয়েছে।